হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির ইতিহাস ক্লাস। দেখতে পাচ্ছ, এখন আমি তোমাদের সামনে দ্বিতীয় অধ্যায়, ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সাংস্কৃতিক সমন্বয়, এই চ্যাপ্টারটি পড়াবো। তার প্রথম পর্ব, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে আমি প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এইভাবে পর্ব আকারে তোমাদের প্রশ্ন তো নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা জানো তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড থার্ড সেমিস্টারের যে ইতিহাস আছে সেটাও কিন্তু ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের মতোই চল্লিশটা এমসিকিউ তোমাদের জন্য আছে, অর্থাৎ চল্লিশে চল্লিশ পেতে হবে। এই মানসিকতা নিয়ে বছরের শুরু থেকে পড়বে, দেখবে তোমাদের যদি ফোকাস ঠিক থাকে চল্লিশে চল্লিশ পাওয়ার, এবং বইটাকে খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে পড়ো, ঠিক আছে, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো এবং প্রশ্ন, প্রচুর প্রশ্ন পড়ে যেতে হবে। ওই দুশোটা তিনশোটা আমার শর্ট প্রশ্ন পড়ে গেলে কিন্তু হবে না, বা শুধু আমার কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করে গেলে হবে না, ঠিক আছে? আমাকে কিন্তু এমসিকিউ, এমনি এমসিকিউ পড়বে, শূন্যস্থান এমসিকিউ পড়বে, বিবৃতি পড়বে, ক্রমবর্ধমান অনুযায়ী সাজাও সেটা পড়বে, পার্ট চার্ট পড়বে, সুতরাং এইগুলো কিন্তু আমাদের সব কিছু পড়বে। সো সুতরাং টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, প্রশ্ন আকারে পড়ো, প্রশ্ন এবং উত্তর এইভাবে পড়তে থাকো, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ভীষণ খুঁটিয়ে করেছি, এখান থেকে একটা প্রশ্ন স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করে দিই ক্লাস টুয়েলভের ইতিহাস থার্ড সেমিস্টার অধ্যায় সাংস্কৃতিক সমন্বয় পর্ব এক। চলো শুরু করি ক্লাসটি। দেখো কি বলছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন বলছে কোন যুগকে ব্রাহ্মণ্য ধর্মের পুনরুজ্জীবনের যুগ বলা হয়? উত্তর হবে গুপ্ত যুগকে। তারপর তো কারা সর্বপ্রথম হিন্দু কথাটি ব্যবহার করেন করে? উত্তর হবে আরবরা। পরের প্রশ্ন দেখো, ভক্তি শব্দটি কোন ধাতু থেকে এসেছে? উত্তর হবে সংস্কৃত ভজ ধাতু থেকে, ঠিক আছে, সংস্কৃত ভজ ধাতু থেকে। পরের প্রশ্ন দেখো, ভজন শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হয়ে যাবে কিন্তু ভজ শব্দ থেকে, ঠিক আছে, বা ভজ ধাতু থেকে। তারপর প্রশ্ন দেখো, ভজন মানে কি? উত্তর হবে ঈশ্বরের ভজনা বা আরাধনা। তারপর প্রশ্ন দেখো, হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ প্রচারক ও সংস্কারক কে ছিলেন? উত্তর হবে শঙ্করাচার্য। সাত নম্বর প্রশ্ন, কে বেদান্তের অদ্বৈতবাদ তত্ত্ব প্রচার করেন? উত্তর হবে শঙ্করাচার্য। আট নম্বর প্রশ্ন, কে একদণ্ডী সন্ন্যাসী বা দশ নামী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? প্রশ্নটা ভালো করে দেখো, কে একদণ্ডী সন্ন্যাসী বা দশ নামী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে কিন্তু শঙ্করাচার্য। পরের প্রশ্ন দেখো, ভারতে ভক্তি ধর্মের আদি প্রচারক কে ছিলেন? উত্তর হবে কিন্তু রামানুজ। দশ নম্বর প্রশ্ন, শ্রী বৈষ্ণব ধর্ম কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কিন্তু নাথমুনি। এক নম্বর প্রশ্ন দেখো, কার বৈষ্ণব সম্প্রদায়কে বলা হয় সনক বা হামসা বা কুমার সম্প্রদায়? প্রশ্ন আরও একবার ভালো করে বলছি, কার বৈষ্ণব সম্প্রদায়কে বলা হয় সনক বা হামসা বা কুমার সম্প্রদায়? উত্তর হবে কিন্তু নির্বাঙ্ক, নির্বাক সম্প্রদায়, ঠিক আছে? তো কার বৈষ্ণব সম্প্রদায় অর্থাৎ নির্বাক, নির্বাক কার বৈষ্ণব সম্প্রদায় অর্থাৎ নির্বাক বৈষ্ণব সম্প্রদায়কে বলা হয় নির্বাক। কার এই একজনের নাম কিন্তু এই নির্বাক কিন্তু একজনের নাম, ঠিক আছে? তোমরা যেন ভেবো না যে অন্য কিছু, যে নির্বাক কিন্তু অন্য একজনের একজনের নাম, ঠিক আছে? কার বৈষ্ণব সম্প্রদায়কে বলা হয় সনক বা হামসা বা কুমার, অর্থাৎ নির্বাকের বৈষ্ণব সম্প্রদায়কে, অ্যাকচুয়ালি এখানে হবে নির্বাকের বৈষ্ণব সম্প্রদায়কে বলা হয় সনক বা হামসা বা কুমার সম্প্রদায়, ঠিক আছে? স্টুডেন্টস, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর একটু বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? একটু বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তারপর দেখো, দ্বৈত দ্বৈতবাদ, দ্বৈত দ্বৈতবাদ কে প্রচার করেন? উত্তর হবে নির্বাক। পরের প্রশ্ন, বেদান্ত পরিজাত সৌরভ কে রচনা করেন? এটা একটা বইয়ের নাম, এটাও কিন্তু রচনা করেন নির্বাক। তারপর দেখো, দক্ষিণ ভারতে বৈষ্ণব ব্রাহ্ম সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? উত্তর মাধব আনন্দ তীর্থ। তারপর প্রশ্ন দেখো, বৈষ্ণব রুদ্র সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে বল্লভ। তারপর প্রশ্ন দেখো, নারায়ণদের ভক্তিমূলক শিব স্তোত্রগুলিকে কি বলা হয়? উত্তর তেভরাম। সতেরো নম্বর প্রশ্ন, নালাইরা দিব্য প্রবন্ধম গ্রন্থটি কার লেখা? নালাইরা দিব্য প্রবন্ধম গ্রন্থটি কার লেখা? উত্তর নাথমুনি। আঠারো নম্বর প্রশ্ন, লিঙ্গায়ত বা বীর শৈব আন্দোলনের জনক কাকে বলা হয়? উত্তর বসব বা বসবেশ্বরকে। তারপর প্রশ্ন দেখো, বসব বা বসবেশ্বর কোন রাজার মন্ত্রী ছিলেন? উত্তর চালুক্যরাজ বিজ্জলের মন্ত্রী ছিলেন। তারপর প্রশ্ন দেখো, কাকে দক্ষিণ ভারতের মার্টিন লুথার বলা হয়? উত্তর হবে বসবকে। তারপর প্রশ্ন দেখো, কার হাত ধরে বরকারি বারকরি মতবাদ প্রচারিত প্রচারিত হয়? কার হাত ধরে বারকরি মতবাদ প্রচারিত হয়? উত্তর হয়ে যাবে জ্ঞানেশ্বর বা জ্ঞানদেব। বাইশ নম্বর প্রশ্ন দেখো, কোথায় বারকরি মতবাদ প্রচারিত হয়? উত্তর মহারাষ্ট্র। তেইশ নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানেশ্বরী বা ভাবার্থ দীপিকা কে রচনা করেন? এটাও একটা বইয়ের নাম, জ্ঞানেশ্বরী বা ভাবার্থ দীপিকা কে রচনা করেন? উত্তর হবে জ্ঞানেশ্বর বা জ্ঞানদেব। এবং শেষ প্রশ্ন, বারকরি শব্দের অর্থ কি? উত্তর হবে কিন্তু তীর্থযাত্রা। তো স্টুডেন্টস, এই অধ্যায় থেকে আমরা আপাতত প্রথম পর্বের এই চব্বিশটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায়ের এই প্রথম পর্ব থেকে চব্বিশটা প্রশ্ন পড়লাম। একদম তোমরা খাতায় নোট করে রাখো, এখান থেকে কিন্তু তোমরা প্রচুর প্রশ্ন পাবে। অর্থাৎ তোমরা কিন্তু, আমি আশা রাখি তোমরা পরীক্ষার উপযোগী প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? আর চল্লিশে চল্লিশ ইতিহাসে পেতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে আর প্রচুর প্রশ্ন পড়ে যেতে হবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর একটু বেশি করে শেয়ার করে দিও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।